সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না বন্ধুরা, তাই আজকে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দেখি কে দরজা নাড়া দিচ্ছে। গিয়ে দেখি পাড়ার সব ছেলেরা, দিদিভাইরা এসছে, আর সাথে অনেকগুলো বাক্স। তা দেখি হাতে একটা করে বাক্স ধরিয়ে দিল, বলল এটা দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। তো নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই যে এটা চলে এসছে আমাদের পাড়ায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। পাড়ায় সবকটা বাড়িতে দিচ্ছে, শুধু আমাদের বাড়িতে না, পাড়ার প্রত্যেকটা বাড়িতে দিচ্ছে বন্ধুরা। তাই দেখো আমিও নিয়ে চলে এসেছি বাক্সটা। তাই খুলে দেখি, তোমাদের সাথে শেয়ার করি এর ভেতরে কি আছে, চলো দেখি। আর আমি না এর আগে একটা ভিডিওতে দেখছিলাম অনেকেরই পাড়ায় দেওয়া হয়ে গেছে, তাই আমি ভাবলাম অনেকের পাড়ায় দিচ্ছে, আমাদের পাড়ায় কি দেবে না, আমরা কবে পাবো দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। তো দেখো বলতে বলতে চলে এসছে আমাদেরও পাড়াতে। তা বন্ধুরা, তোমাদের কার কার পাড়ায় পৌঁছে গেছে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ এবং কারা এখনও পাওনি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি দেখতাম, আমি বুঝ আমি ভাবতাম আমরা কবে পাবো, আমি তো পেয়ে গেলাম, তোমরা কি আদৌ পেয়েছো আর কারা পাওনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। চলো তাহলে বাক্সটা খুলে দেখি বন্ধুরা এর ভেতরে কি আছে। বাহ, খুব সুন্দর। দেখো বন্ধুরা, বাক্স খুলতেই এর মধ্যে কি দেখা যাচ্ছে, দেখো, জয় জগন্নাথ। তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ এর মধ্যে একটা ফটো রয়েছে। ফটোটার মধ্যে দেখো দীঘার জগন্নাথ দেবের মন্দির রয়েছে এবং ওদের মূর্তি রয়েছে। খুব সুন্দর লাগছে। সবাই একবার বলো বন্ধুরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর ভেতরে কি আছে চলো দেখি। এই দেখো বন্ধুরা, ভেতরে রয়েছে একটা গজা রয়েছে এবং একটা সন্দেশ প্যাড়া রয়েছে। যে সন্দেশগুলো প্যাড়া সন্দেশগুলো হয় সেই প্যাড়া সন্দেশ রয়েছে। এই তো রয়েছে বন্ধুরা বাক্সের ভেতরে। আমরা তো পেয়ে গেছি, তোমরা কি এখনও পেয়েছো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, জানাতে ভুলো না। আমি তো পেয়ে গেছি, তোমরা পেয়েছো নাকি কমেন্ট করো। আর অনেকেই হয়তো গিয়ে দেখে এসছো, আমার এখনও দেখে আসার সৌভাগ্য হয়নি, জানি না কবে হবে। অনেকে গিয়ে দেখে এসছে, অনেকে খুব সুন্দর সুন্দর ভিডিও সেখানে ছাড়ছে, ভালো লাগে দেখতে। আর চলো দেখি আমার কবে ভাগ্য হয় সেখানে গিয়ে। সামনে পুরীতে তো যাওয়া হয়নি, আমি পুরীতে যাইনি বন্ধুরা, আমার পুরী ঘোরা হয়নি, অতএব সেখানে তো আমি দেখিনি। আর এটা একটু সামনে হয়েছে, দেখা যাক বন্ধুরা এখানে গিয়ে আমি দেখতে পারি নাকি। যদি জগন্নাথ দেব টানে অবশ্যই একদিন যাব, গিয়ে দেখব।
তোমরা কারা কারা গেছো সামনে থেকে, চোখের সামনে থেকে দেখে এসছো, তোমরা তারা কমেন্ট করো কিন্তু অবশ্যই জানিও কীরকম হয়েছে, কীরকম লাগছে। আমি তো সবই দেখছি টিভি, ফোন এবং আজকে এই ফটোর মাধ্যমে, সামনাসামনি দেখতে এখনও পাওয়ার সৌভাগ্য হয়নি বন্ধুরা। আর চলো তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমি এখান থেকে এইভাবেই দেখছি, এইভাবেই জগন্নাথ দেবকে নমস্কার করছি। সবাই একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো আসি তাহলে, পরে আবার দেখা হবে পরের একটা আরেকটা ছোট্ট সুন্দর ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো কীরকম লাগছে একটু তোমরা কমেন্ট করে জানিও, কীরকম ভিডিও পছন্দ হচ্ছে, কীরকম ভিডিও তোমাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আমার সেরকম ভিডিও ছাড়তে তোমাদের সামনে আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি পরে আবার দেখা হবে পরের একটা সুন্দর নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।